আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্যামসাং নিয়ে এমন একটি টুল শেয়ার করব, যে টুলটির মাধ্যমে আপনি স্যামসাং আরও যেই লেটেস্ট থেকে আরও ওল্ড মডেলের যেই ফোনগুলো আছে, এক ক্লিকেই আপনি এখান থেকে এফআরপি ডাইরেক্টলি রিমুভ করে ফেলতে পারবেন। তো আসলে এই টুলটি অনেকজনেই হয়তো বা অনেকজনের খুব প্রয়োজন, বা যারা এই প্রবলেমগুলো রয়েছেন, বা এই টুলটি সম্পূর্ণ একটি ফ্রি টুল। তো এই টুলটি দিয়েও আমি মাঝে মাঝে অনেক ফোনের কাজগুলো করেছি, খুবই ভালো মানের কাজগুলো করে। তো কেন জানি মনে হলো এই টুলটি আমার টেকনিশিয়ান যারা আছে বা আমার টেকনিশিয়ান ভাই যারা আছে তাদের সাথে আমি শেয়ার করি। তো এই টুলটির লিঙ্কটি আমি ডাইরেক্টলি আমার ভিডিও ইনবক্সে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি ওইখান থেকে ডাউনলোড করে ফেলবেন। আর আপনাদের যদি কোনো প্রকার ডাউনলোড করতে প্রবলেম হয় বা ইনস্টল করতে প্রবলেম হয়, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা আমার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে নেটওয়ার্ক সাইটগুলো রয়েছে, আপনারা এই নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much, welcome back. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আজকে আমরা স্যামসাংয়ের এফআরপি বা স্যামসাংয়ের আরও বিভিন্ন সেক্টরের যে ফোনগুলো কাজগুলো করা যায়, আমরা আজকে টুল নিয়ে কথা বলবো। তো অবশ্যই আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আমি অবশ্যই এই স্যামসাংয়ের টুলের লিঙ্কটি আমার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে ডাইরেক্টলি ওইখান থেকে টুলটিকে ডাউনলোড করে আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমরা যারা সাম ফার্মওয়্যার নিয়ে কাজগুলো করেছি বা আমরা যারা সাম ফার্মওয়্যার থেকে আগেও ডাউনলোড করেছি, বিভিন্ন প্রকার টুল ডাউনলোড করে আমরা বাইপাস করেছি, তো এটাও Samsung Frp tool version 1.0, এটা কেয়ার ফাইল বা এই ফাইলটা সম্পূর্ণ 100% কাজগুলো করে। তো আমি যে টুলটি এখান থেকে আমি ডাউনলোড করেছি বা আমি যেই ডেভেলপারের থেকে নিয়েছি, এই টুলটি 100% রিয়েল একটি টুল। আপনারা অবশ্যই এই টুলটি দিয়ে কাজ করে আপনাদের মোবাইল জগৎকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে একটির পর একটি যদি চলে যাই, এখান থেকে আমরা সর্বশেষ আমাদের টুলে চলে এসেছি। তো এই টুলটি দিয়ে কি কি ফোনের কাজগুলো করা যাবে বা কোন কোন ফোনগুলো কাজগুলো হবে, কতটুকু হবে, হয়তোবা এই জিনিসগুলো নিয়ে আপনারা দেখেছেন আমি বিগত দিনে আপনাদের জন্য যেই টুল বা যে ধরনের সার্ভিস টুলগুলো আমি আপনাদের সাথে রিভিউ করেছি বা আমি দেখিয়েছি, এই টুলগুলো 100% রিয়েলিটিভাবে কাজগুলো করে, তার জন্যই আমি আপনাদের সাথে এই টুলগুলো শেয়ার করি। আপনারা দেখবেন হয়তোবা ইউটিউবের মধ্যে প্রত্যেক দিন কোনো না কোনো টুল আপলোড হচ্ছে বা নতুন নতুন টুল লঞ্চ হচ্ছে। তো ওইগুলা আমি এমনও রেকর্ড পেয়েছি, অনেক ধরনের 10 বছরের ফাইল ছিল নষ্ট হয়ে গিয়েছে, অনেক প্রকার ডাটা ছিল সম্পূর্ণ মুছে ফেলেছে। তো আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা অবশ্যই যারা সফটওয়্যারের কাজগুলো করেন, আপনারা যে কোনো প্রকার টুল ডাইরেক্টলি ডাউনলোড করে ইনস্টল করবেন না। তার ক্ষেত্রে আপনার কম্পিউটারে ভাইরাসের থেকে অন্য যে কোনো প্রকার আপনার ফাইলগুলো প্রবলেম হতে পারে।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই টুলটিকে এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এই মুহূর্তে এখান থেকে চালু করে নিচ্ছি। তো এখান থেকে আমরা যদি চাই তার ক্ষেত্রে আমরা এখান থেকে Samsung Frp directly এখান থেকে যে কয়েকটি টুল রয়েছে আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যারা এই মুহূর্তে সবথেকে যে লেটেস্ট যে ফোনগুলো হয় বা আমরা যারা *#0* আমরা এই মোডের মধ্যে এফআরপিগুলো কাজগুলো করতে যাই, তার ক্ষেত্রে স্যামসাংয়ের ক্ষেত্রে আপনি যদি এই স্যামসাং ফোনগুলোর ক্ষেত্রে তার ক্ষেত্রে ডাইরেক্টলি আপনি নর্মাল মোডে রেখে জাস্ট এখান থেকে ক্লিক করে যদি আপনি এখান থেকে এফআরপি ক্লিক করেন, যদি ফোনটি লাগানো অবস্থায় থাকে তার ক্ষেত্রে 100% এখান থেকে এই টুলের মাধ্যমে আপনার এফআরপিটি এক ক্লিকের মাধ্যমে এখান থেকে চলে যাবে। তারপর এখান থেকে আরও কিছু অপশন রয়েছে, যেটা হচ্ছে কি এই টুলটা দিয়ে সব থেকে ভালো যেই লেটেস্ট যে ফোনগুলো রয়েছে বা যে লেটেস্ট সিকিউরিটিগুলো রয়েছে, আপনি চাইলে খুব সহজভাবে খুব ইজিভাবে এই ফোনের এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। আর আমরা অনেক সময় দেখি আমাদের কম্পিউটারের মধ্যে কোনো না কোনো ড্রাইভার বা কোনো না কোনো অনেক কিছুই আমরা ড্রাইভারগুলা ঠিকঠাক মতো ইনস্টল করতে পারি না বা আমরা ড্রাইভারগুলা নেট থেকে ডাউনলোড করতে পারি না, আমাদের এই প্রবলেমগুলো থেকে যায়। তো তার ক্ষেত্রে আপনারা যেটা করতে পারবেন, এখান থেকে আপনি চাইলে এখান থেকে স্যামসাংয়ের যে ড্রাইভার রয়েছে স্যামসাংয়ের ড্রাইভার আপনি এখান থেকে চাইলে ইনস্টল করতে পারবেন। তো এখান থেকে স্যামসাংয়ের যে লেটেস্ট 1.56.00 এখান থেকে চাইলে আপনারা এই ড্রাইভারগুলো এখান থেকে ডাইরেক্টলি নেক্সটের মাধ্যমে ইনস্টল করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ইনস্টল করতেছি না, যেহেতু এটা আমার পিসির মধ্যে অলরেডি ইনস্টল রয়েছে, তো আমি ইনস্টল করতেছি না, আমি এখান থেকে এটাকে কেটে দিচ্ছি। তারপর আমরা অনেক ফোনের কাজগুলো করতে গেলে আমাদেরকে এবিডি মোডে কাজগুলো করতে হয়। তো আমরা এবিডি মোডের ড্রাইভার আমরা ইনস্টল করতে পারি না বা ইনস্টল হচ্ছে না। তো তার ক্ষেত্রে আপনারা যদি চান এখান থেকে এবিডি ড্রাইভার জাস্ট এখানে আপনারা যদি এখান থেকে কীভাবে ইনস্টল করবেন, এখান থেকে এবিডি ড্রাইভার ইয়েস নো। তো আমি যদি জাস্ট এখান থেকে আমার পিসির মধ্যে আমি এখানে ইয়েস লিখে এন্টার চাপি, তার ক্ষেত্রে আবার যদি আমি এখান থেকে পিসি থেকে ইয়েস চাপি, ওয়াই দিয়ে এন্টার, তার ক্ষেত্রে এখান থেকে সিস্টেমের ক্যাপাসিটিগুলো রয়েছে তার মধ্যে ডাইরেক্টলি এখান থেকে আমাদের এবিডি ড্রাইভারটি আমাদের পিসির মধ্যে এখান থেকে ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু আমার পিসির মধ্যে এবিডি ড্রাইভার রয়েছে, তারপরেও আমি এখান থেকে ইনস্টল করে নিলাম। আপনারা তার ক্ষেত্রে এখান থেকে ইনস্টল এবিডি ড্রাইভারগুলো এখান থেকে এভাবে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, তারপর এখান থেকে আরও একটি অপশন রয়েছে, যেই অপশনগুলো বিভিন্ন প্রকার ডিভাইসে থাকে, টুলসে থাকে না, সেটা হচ্ছে গিয়ে ড্রাইভার ম্যানেজমেন্ট। এই ড্রাইভার ম্যানেজমেন্ট থেকে আপনি আপনার ফোনটি লাগানোর পর আপনার ফোনটি ফুট করেছে কিনা বা বুট করেছে কিনা, এই জিনিসগুলো আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন।
তো বন্ধুরা, এখান থেকে সবথেকে এই টুলটা দিয়ে আমি যে জিনিসগুলো দেখেছি, এই টুলটা স্যামসাং এফআরপির জন্য এই মুহূর্তে সবথেকে একটি ভালো টুল। এই টুলটা Samsung Frp এক ক্লিকে আপনি স্যামসাং, যদিও আপনার সম্পূর্ণ মডেলগুলো সাপোর্ট নেই, তারপরেও এই টুলটা এই মুহূর্তে ফ্রির মধ্যে সবথেকে ভালো কাজ করে, ভালো মানের। এটা দিয়ে আপনি লকগুলো খুলতে পারবেন খুব ইজিভাবে, কোনো প্রকার পেন ছাড়া। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি থেকে অবশ্যই আমি আশা করি আপনাদের থেকে ভালো মন্তব্য পাবো। এই টুলটি এখান থেকে টুলের লিঙ্কটি আমি ভিডিও ইনবক্সে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি টুলটি এখান থেকে ডাউনলোড করবেন। একটি একটি যেই ফোনগুলো হোক না কেন, আপনার কাছে যে স্যামসাং ফোনগুলোই আসুক না কেন, আপনি এই ফোনগুলো এখান থেকে ট্রাই করবেন। তার ক্ষেত্রে আমি বলতে পারবো 100% আপনার ফোনের কাজগুলো আপনি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলো মেক করতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, আমাদেরকে অনেক শ্রম দিয়ে আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য মেক করে থাকি। তো অবশ্যই ভিডিওর মধ্যে একটি একটি করে লাইক করে যাবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।